বৃষ্টি ভেজা এক সন্ধ্যায় কলকাতার অফিসে বসে অনির্বাণ বসু চায়ের কাপে চুমুক দিচ্ছিলেন। তখনই দরজায় কড়া নাড়ার শব্দ।
আমি দরজা খুলতেই এক ভদ্রলোক বেশ অভিজাত পোশাকে কোটের কলার তুলে ভেতরে ঢুকলেন। চোখে মুখে আতঙ্কের ছাপ। কাকে চাই?
অনির্বাণবাবু আছেন?
ভেতরে আসুন।
একটা অদ্ভুত সমস্যায় পড়েছি মিস্টার বাসু। আমি জানি না এটা কাকতালীয় নাকি। অনেকদিন ধরে মনে হচ্ছে কেউ আমার পেছনে পড়েছে, আমাকে আমাকে ফলো করছে। যেখানেই যাচ্ছি যেন মনে হচ্ছে কেউ আমার পিছু নিচ্ছে। রাতে ঘুমও আসে না, মনে হয় আর বেশি দিন বাঁচব না। ও, আমার পরিচয়টাই দেওয়া হয়নি। আমার নাম অভিষেক রায়। আমি একজন হিস্টোরিয়ান, আবার কিছু ক্ষেত্রে ওকালতিও করে থাকি, উকিলও বলতে পারেন। ইন্সপেক্টর সাহা আমাকে আপনার কাছে পাঠালেন। আমাকে বাঁচান অনির্বাণবাবু। অনির্বাণদা চুপচাপ বসে রইলেন। তারপর বললেন, আমাকে যখন কেউ কেস দেয় আগে টাকা দিতে হয়। লোকটি একটা মোটা খাম টেবিলে রাখল। এই কেস আপনার হাতে তুলে দিচ্ছি অনির্বাণবাবু, এখানে অগ্রিম পারিশ্রমিক আছে। অনির্বাণদা বললেন, আপনার কি কিছু মনে হয় বা কাউকে সন্দেহ আছে? কিছু পুরনো দলিল নিয়ে কাজ করছি, তবে তবে শত্রু না সেটা জানি না। আর হ্যাঁ, গত এক সপ্তাহ ধরে আমি যখনই ঘুম থেকে উঠছি আমার হাতের তালুতে লাল রঙের দাগ দেখতে পাচ্ছি, যেন রক্ত। কিন্তু আমার মনে নেই আমি কিছু স্পর্শ করেছি কিনা। প্রথমে ভেবেছিলাম ঘুমের ঘোরে, কিন্তু কিন্তু কোনো ক্ষত নেই জানেন। আর আর গতকাল রাতে আমার টেবিলে একটা ছোট্ট চিরকুট পাওয়া গেছে, তাতে লেখা, তুমি ভুল করেছ। অনির্বাণদা চুপচাপ বসে রইলেন। তারপর বললেন, বেশ অদ্ভুত ব্যাপার। যদি কিছু মনে না করেন আগামীকাল একবার আপনার বাড়ি আসতে পারি? হ্যাঁ, অবশ্যই আসুন। সকালের জলখাবারটাও আমার বাড়িতে করবেন। বেশ, আজ আসি তবে। অভিষেক রায়ের বাড়ি এক পুরনো দোতলা বাংলো, অনেক বই আর পুরনো আসবাবপত্রে ঠাসা।
আপনার টেবিলে যেসব দলিল রাখা আছে সেগুলি কি গুরুত্বপূর্ণ?
অভিষেক একটু দ্বিধাগ্রস্তভাবে বলল, আমি সম্প্রতি কিছু পুরনো কাগজপত্র খুঁজে পেয়েছি যা আঠারোশো সাতান্নর সিপাহী বিদ্রোহের সাথে জড়িত। তার মধ্যে একটি দলিল ছিল একজন বিশ্বাসঘাতকের স্বীকারোক্তি। অনির্বাণদা বললেন, আর কেউ কি এসব দলিল সম্পর্কে জানে?
অভিষেক মাথা নাড়লেন। শুধু আমার একজন সহকর্মী সৌমিত্র সেন। ঠিক তখনই জানালার পর্দা সামান্য নড়ে উঠল। অনির্বাণদা ফেরার পথে একবার বাইরেটা দেখলেন, কিন্তু তখনও বৃষ্টির ঝাপটায় চারিদিক ভিজে একাকার, কারো ছায়া দেখা গেল না। পরদিন সকালে ইন্সপেক্টর সাহার ফোন এলো। কে ছিল মৈত্রী? ইন্সপেক্টর সাহা?
হ্যাঁ দাদা, সৌমিত্র সেন আত্মহত্যা করেছে গলায় দড়ি দিয়ে, নিজের ফ্ল্যাটে। পুলিশ বলছে এটা আত্মহত্যা।
না, এটা খুন।
এর মানে কি?
অনির্বাণদা চোখ সংকুচিত করে বললেন, এর মানে হচ্ছে কেউ আঠারোশো সাতান্নর সেই গোপন বিশ্বাসঘাতকের পরিচয় লুকাতে চায়, আর অভিষেকবাবু সেই তথ্য জেনে গেছেন।
তাহলে কি এখন উনিও বিপদে?
ঠিক তাই। চলো মৈত্রী, আমাদের একটা ফাঁদ পাততে হবে। আমি নিশ্চিত এই অদৃশ্য লোকটি আজ রাতে অভিষেক রায়ের বাড়িতে হানা দিতে আসবে। অনির্বাণদা আর আমি গিয়ে পৌঁছলাম অভিষেক রায়ের বাড়ি। তখন রাত্রি দশটা। চারদিক নিঝুম অন্ধকার, নিস্তব্ধ, আর ঝিঝি পোকার আওয়াজ মিলেমিশে একরকম অদ্ভুত পরিবেশ তৈরি করেছে। আমাদের খুব সতর্ক থাকতে হবে মৈত্রী। অভিষেক রায়ও যেন জানতে না পারে আমরা এখানে উপস্থিত হয়েছি। ইন্সপেক্টর সাহা কয়েকজন কনস্টেবল নিয়ে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন।
হ্যাঁ দাদা।
রাত ঠিক দুটো পনেরো। জানালার বাইরে এক ছায়ামূর্তি দেখা গেল। একটি কালো পোশাক পরা লোক জানালার ফাঁক দিয়ে প্রবেশ করল আর টেবিলের ওপর কিছু খুঁজতে থাকল। ঠিক তখনই অনির্বাণদা গিয়ে আলো জ্বালাতেই লোকটি ভয়ে শিউরে উঠল। কথা বলার আওয়াজ পেয়ে অভিষেক রায় এসে হাজির। ঠিক তারপরেই ইন্সপেক্টর সাহাও দরজা দিয়ে প্রবেশ করল। অভিষেক রায় বলল, এ কি আপনারা এত রাতে? আর এ কি দীপঙ্কর তুই? একে অ্যারেস্ট করুন অফিসার, এই আমাকে মারার হুমকি দিচ্ছিল। অনির্বাণবাবু, এই এই সেই লোক, এদের পূর্বপুরুষ ইংরেজদের সাথে জড়িত ছিল, আর স্বীকারোক্তিতে এদের পূর্বপুরুষদের নাম লেখা আছে। অনির্বাণদা চুপ করে রইল। তারপর একটা সিগারেট ধরিয়ে একজন কনস্টেবলকে চোখ দিয়ে কিছু ইশারা করতেই কনস্টেবল অভিষেক রায়কে ধরে নিয়ে চলে গেল। যেতে যেতে অভিষেক রায় চিল্লিয়ে চিল্লিয়ে বলতে থাকল, মানেটা কি? সবাইকে দেখে নেব, চাকরি থাকবে না কারোর। তোমরা জানো না আমি কি করতে পারি। আমি টাকা দিয়েছি এসবের জন্য, বাস্টার্ড, দেখে নেব তোমাদের। আমি অবাক হয়ে অনির্বাণদার দিকে চেয়ে রইলাম। তারপর ইন্সপেক্টর সাহার দিকে তাকিয়ে যা বুঝলাম, ওনার অবস্থাও আমার মতো। ততক্ষণে দীপঙ্কর দাস মুখ চোখ ছোট করে পাশে থাকা একটি ছোট চেয়ারে বসে পড়েছে।
দাদা, মানেটা?
কি কিছু বুঝলামই না তো।
ইন্সপেক্টর সাহাও একই কথা বললেন। অনির্বাণদা মুচকি হেসে বললেন, দাঁড়াও দাঁড়াও, অস্থিরের কি আছে? সিগারেটের ধোঁয়াটা উড়িয়ে বলতে শুরু করলেন, তাহলে তুমি সম্পর্কিত সেই বিশ্বাসঘাতকের বংশধর কি, তাই তো দীপঙ্কর বাবু?
ইনি তো অভিষেক রায়কে মারার হুমকি দিয়েছিল।
না না মৈত্রী, এরম নয়। তাহলে ঘটনা তো শোনো। সৌমিত্র সেনই দলিলটি পেয়েছিল রিসার্চের জন্য। তিনি হয়তো কোনো কাজে ব্যস্ত থাকার দরুন এটার দায়িত্ব অভিষেক রায়কে দিয়ে দেয়। এরপর অভিষেক রায় পুরো দলিলটি পড়ার পর মাথায় ছক কষতে শুরু করে। এরপর তিনি ওই পরিবারকে খুঁজে বের করেন যারা এর সাথে জড়িত, আর অবশেষে তিনি দীপঙ্কর দাসকে পেয়ে যান। অনেক ব্ল্যাকমেল করতে থাকে, টাকা পয়সা চায়, আর দীপঙ্কর দাসও পরিবারের সম্মান রক্ষার ক্ষেত্রে রাজি হয়ে যায়। পরক্ষণে গিয়ে দীপঙ্কর দাসের পরিবারের অবস্থা দেখে অভিষেক রায়ের মনে হয় না এত টাকা পাবেন বলে, আর তার এই কুকীর্তির কথাও সৌমিত্র সেন জেনে যায়। তোমার মনে আছে মৈত্রী, যেদিন প্রথম অভিষেক রায় আমাদের কাছে এসেছিল একটা চিরকুট নিয়ে, যাতে লেখা ছিল তুমি ভুল করছো? ওটা পুরো লেখা নয়, পাশে আরও কিছু লেখা ছিল যেটা কেটে ফেলা হয়েছে। এখানে আমার মনে হয় ওটা সৌমিত্র সেনই পাঠিয়েছিল অভিষেক রায়কে যে তুমি ভুল করছো, আমি তোমার নামে পুলিশে কমপ্লেইন করব। এতে অভিষেক রায় বড় দুশ্চিন্তায় পড়ে যায়। এরপর তিনি পুলিশের কাছে যায়। পরে ইন্সপেক্টর সাহা আমার কাছে পাঠায়। তিনি এসে মিথ্যে অভিনয় করে গল্পটা সাজায়। দীপঙ্কর দাসকে এখানে কালপ্রিট বানিয়ে পরের দিন রাতে সৌমিত্র সেনকে ওই ফ্ল্যাটে খুন করে আসে। তারপর দীপঙ্কর বাবুকে ফাঁসানোর পারফেক্ট প্ল্যান সাজায়। আর বাকিটা তো তোমরা জানোই।
আপনার সঙ্গে কাজ করাটা সত্যিই একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা।